বাংলাদেশের মানুষের নয়নমণি, আমাদের দেশনেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, যাকে আমরা জাতীয়তাবাদী দলের আলোকবর্তিকা বলে অভিহিত করি, আমাদের প্রিয় নেত্রীর বিয়োগে আজকে দোয়া মাহফিল ও আলোচনা সান্ধ্যকালীন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত দোহার নবাবগঞ্জের মাটি ও মানুষের আজকে যার বিচরণে আচরণে আমরা আলোকিত হচ্ছি, যিনি আগামী দিনে দোহারের মানুষের সেবার জন্য দাঁড়ে দাঁড়ে ছুটে যাচ্ছেন, ঢাকা জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, আমাদের দোহার নবাবগঞ্জের রাজনৈতিক অভিভাবক জনাব খন্দকার আবু আশফাক সহ বন্ধুবর আবুল হাশেম, আমাদের সুতারপাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নুর ইসলাম ভাই সহ মহিলা নেত্রী শামীমা সিংহা, শামীমা হোসেন সহ যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রিয় বন্ধুরা, আজকে দেশমাতা বিয়োগের পরে আমরা সারা বাংলাদেশে যে সুখ, সারা বাংলাদেশে যে বিলাপ, সারা বাংলাদেশে যে দোয়া আমরা চলমান আসছে, এই চলমান ধারাবাহিকতায় আজকে উপস্থিত হয়েছি আমাদের এই ডায়ারকুম। আপনারা জানেন, আমাদের প্রিয় নেত্রী দীর্ঘ আন্দোলনের পথ পরিক্রমায় নিজেকে একজন আপোষহীন নেত্রী হিসেবে দাঁড় করিয়েছেন। তার আপোষহীনতার কারণে আমরা বিশ্বাস করি বাংলাদেশের মাটিতে আমাদের এই নেত্রীর মতো আরেকজন প্রিয় মানবী মহাকাব্যের আর জন্ম হবে না। আমরা অনাগত একশো বছরে পাঁচশো বছরও নেত্রীর মতো আরেকজন মানবী পাবো কিনা সন্দেহান। সম্মান দেওয়ার মালিক আল্লাহ। আমাদের নেত্রীর জানাজায় আপনারা দেখেছেন যে লাখো লাখো মানুষের সমাগমে নেত্রীর জানাজা সম্পন্ন হয়েছে। আল্লাহ সম্মান দিলে অন্য কারো পক্ষে সে সম্মান ক্ষুণ্ণ করা সম্ভব নয়। নেত্রী আমাদের মাঝে যে দীর্ঘ আন্দোলনের পথ পরিক্রমা রেখে গেছেন, যে নেতৃত্বের গুণাবলী রেখে গেছেন, যে আপোষহীনতা রেখে গেছেন, দেশ ও গণতন্ত্র রক্ষার যে অতন্ত্র প্রহরীর আদর্শ রেখে গেছেন, নেত্রী আমাদেরকে শিখিয়েছেন অতি চড়াই উতরাই পেরিয়ে যে কোনো পর্যায়ে জাতিকে কিভাবে নেতৃত্ব দিতে হয় সেই আদর্শ ধারা আমাদেরকে রেখে গেছেন। আজকে যদি আপনারা মনে করেন খালেদা খালেদা জিয়ার অসমাপ্ত স্বপ্ন এবং আদর্শ এবং নীতি এবং দেশ ও জনগণের জন্য তার সারা জীবনের আত্মত্যাগ, এটা যদি বাস্তবায়ন করতে চান, তাহলে আমি মনে করি তারেক রহমানের নেতৃত্বে, খন্দকার আবু আশফাকের নেতৃত্বে, দোহারের মানুষের মাটি মানুষের নেতা, আজকে আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথির নেতৃত্বে আপনার অনেক কিছু করার আছে। আজকে আপনাকে নেত্রীর আদর্শ বাস্তবায়নের জন্য সবচেয়ে বেশি ভূমিকা পালন করতে হবে আপনাকে। যারা আমরা আমাদের প্রত্যন্ত অঞ্চলে ওয়ার্ড লেভেলে ভোট পাহারা দিয়ে থাকি, ভোট পাহারা দিতে গিয়ে আপনার যে দায়িত্ব আছে খালেদা জিয়ার অসমাপ্ত স্বপ্ন বাস্তবায়নের জন্য আপনাকে লড়াকুর ভূমিকা রাখতে হবে। বারো তারিখ আমাদের নির্বাচিত নির্বাচন আসছে, এই নির্বাচনে নেত্রীর অনাগত আদর্শ এবং আমাদের খন্দকার আবু আশফাক ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আপনি আপনার ভোট কেন্দ্রে, আপনার পাড়ায় আপনার সম্মিলিত কর্মী বাহিনী নিয়ে বারো তারিখের নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে খন্দকার আশফাক ভাইকে নির্বাচিত করবেন, এই আশা ব্যক্ত করছি। নেত্রী নেত্রীর আত্মার মাগফিরাত কামনা করে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। রক্তক্ষরণ হলেও বলতে হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ।